ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের মহতারাম সভাপতি, কেন্দ্র নগর নেতৃবৃন্দ, আমার সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, যে পাঁচটা বিষয়ে দাবি উত্থাপন করা হয়েছে, যারা আসলে দেশপ্রেমিক, যারা দেশ নিয়ে চিন্তা করে, জাতিকে নিয়ে চিন্তা করে, তারা বুঝতেই পারবে প্রত্যেকটা জাতির কল্যাণে কিন্তু করা হয়েছে। কিন্তু কেন বাস্তবায়ন হচ্ছে না, কারা বাধা দেয়, কাদের আপত্তি, এটাই স্পষ্ট। আমাদের ধারণা কোনো ব্যক্তি বা কোনো দল বা কোনো রাষ্ট্রের ইশারায় বর্তমান সরকার চলছে। তা না হলে এই সহজ বিষয়গুলো কেন মেনে নিচ্ছে না? স্পষ্ট বলা হয়েছে জুলাই সনদের আইন ভিত্তিক ঘোষণা আসতে হবে। আমার প্রশ্ন, যে সকল কিশোরেরা, যুবকেরা, আমাদের ভাই বোনেরা, ছেলে মেয়েরা রক্ত দিল, এদের রক্তের কি কোনো মূল্য নেই? তাহলে জুলাই সনদের আইন ভিত্তি দিতে অসুবিধা কোথায়? স্পষ্ট আমাদের বক্তব্য, জুলাই সনদের আইন ভিত্তিক ঘোষণা আসতে হবে। আর যে আমরা গণভোটের কথা বলেছি, আমরা বলতে চাই গণভোট আগে হয়ে যাওয়া ভালো। একই দিনে যদি হয় তাহলে জগাকে সুকুমার হয়ে যাবে, নির্বাচনটা সুষ্ঠুভাবে হবে না, অল্প সময়ের মধ্যে সমাধান করা সম্ভব হবে না। আমরা বলেছি সমতল ময়দান প্রয়োজন নির্বাচনের জন্য। এখনই আমরা জানতে পারতেছি শিডিউল ঘোষণা হয় নাই, বিভিন্ন জায়গায় নেতা কর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে। তাহলে বোঝা গেল সমতল ময়দান এখন হয় নাই, হওয়ার সম্ভাবনাও নাই। এর জন্য আমরা চাই সমতল ময়দান তৈরি করুন, এরপর নির্বাচন ব্যবস্থা করুন। এই যে আমরা সাতটা দল আমরা ময়দানে নেমেছি, আমাদের দাবি যে উপেক্ষিত হয়, এরপরে আমরা গতকালও বলেছি সংবাদ সম্মেলনে বৃহৎ কর্মসূচি ইনশাআল্লাহ আসবে, আপনারা ময়দানে থাকবেন। সবাইকে ধন্যবাদ। এখন মিছিল হবে।